যারা ফার্মার ভাইয়েরা আছেন এবং বিভিন্ন জায়গায় কাজ করছেন, ভয় পাওয়ার কিছু নাই।
রাসেলস ভাইপার অনেকে বলে এটা নাকি অনেক রাগী একটা সাপ।
রাসেল ভাইপার একটি নিরীহ সাপ, আসলে এটা রাগী সাপ নয়। এরা কিন্তু লাফ দিয়ে মুখে বা কোথাও অন্য জায়গায় কিন্তু কামড় দেয়। হাতে গ্লোভস, পায়ে মোজা থাকে, তাহলে আপনারা অনেকটাই নিরাপদ। এবং তারপরেও যদি কামড় দেয় ওইসব জায়গায়, তাহলে যে পরিমাণে বিষ ইনজেক্ট হবে সেই বিষ নিয়েও আপনি কিন্তু দুই তিন দিনও মরবেন না। ওদের বিষগুলো কিন্তু রক্তের সাথে মিশে যায় এবং রক্ত জমাট বাঁধায়।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি aci মোটরসের পক্ষ থেকে আমাদের আজকের প্রোগ্রামে। আমি মোহাম্মদ আশিকুর রহমান। aci Motors দু হাজার সাত সাল থেকে শুরু করে আজ পর্যন্ত দেশের কৃষি এবং কৃষকদেরকে বিভিন্ন নতুন কৃষি প্রযুক্তি উপহার দিয়ে যাচ্ছে এবং এদেশের কৃষকদের উন্নতির জন্য কাজ করে আসছে। সাম্প্রতিককালে বাংলাদেশে রাসেলস ভাইপার সাপের প্রাদুর্ভাব নিয়ে অনেক খবর দেখা যাচ্ছে, যেখানে আমাদের কৃষক ভাইরা অনেক আতঙ্কিত হয়ে পড়ছেন। দেখা যাচ্ছে তারা ফসল তুলতে যেয়ে সাপের জন্য তুলতে পারছেন না। তো আজকে আমাদের প্রোগ্রামে এমন একজন রয়েছেন যিনি বিগত তিরিশ বছর ধরে জীব, জীবন এবং বন্যপ্রাণী এই সকল বিষয় নিয়ে গবেষণা করে আসছেন এবং কাজ করে আসছেন, এবং তার এই কাজের স্বীকৃতিস্বরূপ দুই হাজার বিশ সালে তিনি Bangabandhu award for wild life conservation প্রাপ্ত হয়েছেন। আমরা কথা বলবো ডক্টর মোহাম্মদ ফিরোজ জামান স্যারের সাথে। স্যার কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমিও ভালো আছি। স্যার আপনাকে আমাদের প্রোগ্রামে আজকে স্বাগতম, আপনার অনেক ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার প্রথমেই আমাদের দর্শকদের আপনার সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক। এখানে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, প্রায় তিরিশ বছর হবে। শিক্ষকতা জীবন আমার সাতাইশ বছর সেখানে কাজ করছি। অসংখ্য ছাত্রছাত্রী আমার সাথে কাজ করে এবং আমি অসংখ্য ছাত্রছাত্রীও তৈরি করেছি বন্যপ্রাণীবিদ হিসেবে, এবং তারা দেশে এবং বিদেশে কাজ করছে। উচ্চতর গবেষণা পিএইচডি করেছি আমি জাপানের কিয়োতো বিশ্ববিদ্যালয় থেকে। কিয়োতো বিশ্ববিদ্যালয়ের একটি ইনস্টিটিউট আছে, প্রাইমেট রিসার্চ ইনস্টিটিউট, ওয়ার্ল্ডের এটা সবচেয়ে বড় ইনস্টিটিউট, এবং সেখানে আমি গবেষণা করেছি। দুই হাজার দশ সালে আমি পিএইচডি করে দেশে ফিরেছি এবং তার আগে থেকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি কাজ করি এবং দেশের বন্যপ্রাণীর আনাচে কানাচে আমি খুঁজে বেড়াই, জরিপ কাজ চালাই এবং দেশের বিভিন্ন হ্যাবিটেটে যে বন্যপ্রাণীগুলো আছে সেগুলো নিয়ে আমি গবেষণা করি। আমার অসংখ্য রিসার্চ পাবলিকেশনস আছে, যে পাবলিকেশনসগুলো দেশে এবং বিদেশে বিভিন্ন জার্নালে সাইটেড হয় এবং আশিটি প্রায় আশিটির মতো গবেষণাপত্র আছে। আমার ষাটটি বই প্রকাশিত হয়েছে।
ধন্যবাদ স্যার দর্শকদের সাথে আপনার সংক্ষিপ্ত জীবন বিবরণী শেয়ার করার জন্য। এখন স্যার আপনার আজকের প্রোগ্রামের আলোচনায়, মূল আলোচনায় চলে আসি। স্যার আপনি তো রাসেলস ভাইপার নিয়েও কাজ করেছেন। তো স্যার আমরা জানতে পেরেছি যে রাসেলস ভাইপার অত্যন্ত বিষধর একটি সাপ এবং অনেকে বলে এটা নাকি অনেক রাগী একটা সাপ। এটার স্বভাবটা আসলে কেমন সেটা আমাদের দর্শকদেরকে যদি একটু বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে রাসেল ভাইপার একটি নিরীহ সাপ, আসলে এটা রাগী সাপ নয়। প্রথমে এই কথাটা আমি বলে নিতে চাই, কারণ যে যেহেতু এটা বিষধর, এটা দংশন করে মানুষকে, সেই জন্য হয়তো মানুষ ভাবতে পারে বা কৃষক ভাইরা ভাবতে পারে যে রাগী সাপ, আসলে কিন্তু সে রাগী নয়। এর থেকেও আরও চার পাঁচ প্রজাতির সাপ আছে বাংলাদেশেই যারা এর থেকেও অনেক বেশি রাগী, যেমন কোবরা সাপ, হ্যাঁ, গোখরা যেটাকে বলা হয় বাংলায়। এবং এই সাপটা নিরীহ এই সেন্সেই বলছি যে এরা সাধারণত এদের প্রবণতা হলো লুকিয়ে থাকা, নিজেকে লুকিয়ে রাখে এবং এরা খড়কুটোর মধ্যে কৃষিকাজের কৃষি জমির যে আগাছা আছে, আগাছা খড়কুটো যেখানে স্তূপ হয়ে থাকে সেই জায়গাগুলোতে সাধারণত থাকে। এবং যে জায়গাগুলোতে ঘন ঘন জঙ্গল, জঙ্গল বলতে আমি বড় জঙ্গল বোঝাচ্ছি না, ঝোপঝাড় অথবা ঘাস, ঘাস জাতীয় জায়গায় এরা বেশি পছন্দ করে, কারণ এরা মাটিতে, মাটির সাথে লেগে থাকে, সেই জন্য ওই সব জায়গাগুলো এরা পছন্দ করে এবং এরা মোটেও রাগী নয় বলে আমি মনে করি। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই।
আপনি যেহেতু বললেন স্যার যে রাগী নয়, কিন্তু তারপরেও একটা এক্সটেন্টে কৃষকের মনে কিন্তু এটা আতঙ্ক তৈরি করে ফেলেছে। এর প্রধান কারণ হলো দেশের বিভিন্ন জায়গায় এখন যেটা দেখা যাচ্ছে। আরও যদি একটু অ্যাড করি, অনেকেই নিউজ পেপারে আমরা যেটা দেখতে পাচ্ছি বা অনেকেই যেটা বলছেন যে ছোট সাপের চেয়ে বড় সাপ বা যেটা দেখা যাচ্ছে যে বাচ্চা প্রসব করবে এমন সাপ, এই সাপগুলোই বেশি দেখা যাচ্ছে। এটার কি আসলে কোনো স্পেসিফিক কারণ আছে এই সময়ে কেন এই সাপগুলো এত বেশি দেখা যাচ্ছে?
বড় সাপ এই সময় দেখা যাওয়ার প্রধান কারণ যেটা, সেটা হলো এই সময় প্রজননের সময়। প্রজননের সময় হয় কি, বড় সাপগুলো ওরা বিভিন্ন দিকে ছোটাছুটি করে এবং ওরা সাধারণত মেল ফিমেলকে, ফিমেল মেলকে, বিশেষ করে মেলগুলো ফিমেলকে খোঁজা শুরু করে মেটিংয়ের জন্য। এবং এই যেহেতু এটা ব্রিডিং সিজন, প্রজননের সময়, সেই জন্যই এই সাপগুলো এদের অ্যাক্টিভিটিস কিন্তু অন্যান্য যে সময়গুলো আছে, অন্যান্য যে সিজনগুলো আছে সেগুলোর তুলনায় অনেক বেশি, যার ফলে বেশি দেখা যায় বড় সাপগুলো। আর ছোট সাপগুলোও দেখা যায়, সেটা কিন্তু ব্রিডিং সিজনের শেষের দিকে, যখন এরা বাচ্চা, বড় সাপগুলো বাচ্চা হয়ে যায়, বড় সাপগুলোর ডিম থেকে বাচ্চা হয়ে যায় এবং বাচ্চা যখন হয় অনেকগুলো বাচ্চা তো হয়, এক জোড়া সাপের জন্য অনেকগুলো বাচ্চা বের হয়। সুতরাং ওই বাচ্চাগুলো তো শুধু এক জায়গায় বসে থাকে না, ওরা খাবারের জন্য বিভিন্ন জায়গায় কিন্তু নিজেরা ছুটাছুটি করে, মা বাবা কিন্তু খাবার এনে দেয় না। তো যেহেতু এরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে গিয়ে মানুষের চোখে তখন বেশি পড়ে, এটা তো একটা কারণ গেলই যে প্রজননের সময়। আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো যে এই সময়টা হলো বর্ষাকালের সময়, এই বিশেষ করে জুন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, নদীর পানি কিন্তু বেড়ে যায়, বিশেষ করে পদ্মা নদী এলাকা যে কথা বলছি আমি, যেহেতু এই জায়গাগুলোতে রাসেল ভাইপারের দেখা যাওয়ার প্রবণতাটা একটু বেশি। এই জায়গাগুলোতে হয় কি যে ওই যে ইন্ডিয়া থেকে যখন ফারাক্কাবাদ ছেড়ে দেয়, যখন প্রচণ্ড গতিতে, পদ্মায় তো স্রোত অনেক, এই প্রচণ্ড গতিতে যখন পানি আসতে থাকে তখন ইন্ডিয়াতে কিন্তু রাসেল ভাইপারের পপুলেশন একটু বেশি। তো সেই জায়গাগুলোতে বাচ্চাগুলো যখন ওই পানির মধ্যে চলে যায়, কোনোভাবে ভেসে ওঠে, হয়তো ফ্লাড হয়ে গেলে তো পানিতে ওরা সাঁতার কাটা শুরু করে দেয়, ডাঙ্গা খুঁজে, ডাঙ্গা পায় না কিন্তু ডাঙ্গা খুঁজে, তখন ওই পানির স্রোতের সাথে বাংলাদেশে কিন্তু চলে আসে। এবং বর্ষাকালেই কিন্তু দেখা যাচ্ছে ওই ভাসতে দেখা গেছে, এরকম রেকর্ড কিন্তু অনেক আছে। আমি যেমন সরাসরি দেখেছি, স্থানীয় মানুষজনের মধ্যেও কিন্তু অনেক রেকর্ড আছে, সেখান থেকেও আমরা নিউজ পেয়েছি যে পদ্মার নদীতে সাঁতার কাটছে রাসেল ভাইপার। এই সময়টা একদিকে যেমন প্রজননের জন্য বেশি অ্যাক্টিভিটিসটা বেশি এবং বাচ্চা দেখা যাচ্ছে, আবার নদীর পানির স্রোতের সাথেও যে ভেসে ভেসে আসছে সেখান থেকেও কিন্তু আরেকটা সংখ্যা যোগ হচ্ছে। এই দুটো সংখ্যা যখন একত্র হয়ে যাচ্ছে তখন এই সংখ্যায় মনে হচ্ছে এরা বেশি। তার মানে বিষয়টা আমি এমনভাবে বলছি যে অনেক যে অহরহ পাওয়া যায় তা কিন্তু নয়, রেয়ারলি অনেক আগের তুলনায় পাঁচ সাত বছরে যেটা পাওয়া যেত তার তুলনায় হয়তো একটু বেশি
তার মানে স্যার আপনি বলছেন যে এখন বর্ষাকাল প্লাস বন্যার সময় এই দুটো মিলিয়ে প্লাস প্রজননের সময় হওয়াতে এটার প্রবণতা একটু বেশি দেখা যাচ্ছে বা বিস্তারটা একটু বাড়ছে।
বেশি দেখা যাচ্ছে, রাইট, এক্স্যাক্টলি।
কিন্তু স্যার আমরা যদি একটু আমরা আরেকটু নিউজ পেপারের রেফারেন্স দিতে চাই এখানে, যে পনেরো বিশ বছর আগে এটা কিন্তু কেউ কেউ বলছেন বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল, কেউ কেউ বলছেন যে বিপন্ন হিসেবে গণ্য করা হতো। তো সেই সাপটাই কিভাবে বিগত পাঁচ সাত বছর ধরে আসলে আরও বেশি দেখা যাচ্ছে?
এই জায়গাটাতে যেটা আমরা দেখেছি আমাদের গবেষণায় বা আমাদের লিটারেচার রিডিং করে যেটা দেখেছি এবং আমাদের সরাসরি গবেষণাও যেটা দেখেছি যে আসলে হচ্ছে কি যে এই সাপটা কিন্তু অনেক আগেও ছিল, সতেরোশো সালের দিকেও ছিল, হ্যাঁ সতেরোশো সালের মাঝামাঝি সময় থেকেই এটা আইডেন্টিফাই হয়েছে। সেজন্য কিন্তু রাসেল ভাইপার নামটা হয়েছে। রাসেল একটা মানুষের নাম, যিনি আইডেন্টিফাই করেছিলেন ওনার নামেই তখন ওই সাপটার নাম ডাকা হয়। এবং রাসেল ভাইপারের সরাসরি যে আমরা যে বলছি যে এটা বড়া সাপ, হ্যাঁ এটা এই বড়া সাপটা কিন্তু সরাসরি আসলে ট্রান্সলেটেড না। এখন এই বড়া সাপের যে এই যে ওই সময়টাতে তখন রেকর্ড ছিল, তখন সংখ্যায় কম ছিল, অত বেশি তো আর গবেষণা হয়নি, তখন সব ঢালাওভাবে গবেষণা হয়নি, সব জায়গায় দেখা হয়নি, দুই একটা রেকর্ড ছিল এবং সেই সময় এবং সেই সময় সংখ্যাটা কত ছিল এ ধরনের কোনো রেকর্ড নাই। পরবর্তীতে দেখা যাচ্ছে এটার সংখ্যা কিন্তু সেভাবে কিন্তু বাড়েনি। ওই যে বললাম যে সংখ্যায় যখন কম হয়ে যায় কোনো বন্যপ্রাণীর, মেল ফিমেল যখন মেট করার সুযোগ কম থাকে তখন কিন্তু এদের সংখ্যা হঠাৎ করে বেড়ে যায় না, বুঝতে পেরেছেন তো? এটা আসলে কয়েক দশক এবং কয়েক ডিকেটস, এবং সতেরো সাল থেকে আঠারোশো উনিশশো উনিশশো সালের মাঝামাঝির পর থেকে কিন্তু এটা যেখানে সেখানে দেখা গেছে। এবং বাংলাদেশে কিন্তু দেখা যায় যে ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিসগুলো যখন থেকেই শুরু হয়েছে, মানুষের সংখ্যা যখন থেকে বেড়েছে, তখন কিন্তু সাপের সংখ্যা ক্রমান্বয়ে কিন্তু কমেছে এবং রাসেল ভাইপারও কিন্তু এর বাইরে নয়, রাসেল ভাইপারের সংখ্যাও কিন্তু অনেক কমে গেছে। এখন সাপ তো অনেক সাপেই দংশন করে, সবচেয়ে কিন্তু অন্য সাপ দংশন করে, রাসেল ভাইপারও দংশন করে কিন্তু অন্য সাপ বেশি দংশন দংশন করে। রাসেল ভাইপার যেটা সবচেয়ে বেশি দেখা যেত, দুই একটা কেস আইডেন্টিফাই হতো প্রত্যেক বছর, সেটা হলো রাজশাহী অঞ্চল থেকে, রাজশাহী নাটোর ওই অঞ্চল থেকে এবং নদী বরাবর যে আইল্যান্ডগুলো সেগুলো থেকে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে এটা অনেক কম ছিল, যেগুলো বাংলাদেশে এসেছে সেগুলো ইন্ডিয়া থেকে ভেসে আসার সম্ভাবনাই বেশি। সেই সময় হয়তো ওই জায়গাগুলোতেই ওরা ভেসে ভেসে ডাঙ্গায় উঠেছে, সাঁতার কেটে অনেক দূরে আসার কিন্তু সুযোগ পায়নি। এটা যখনই বন্যা সরে যায় তখন তো আর সুযোগ থাকে না তাদেরকে ভেসে আসার। আর এই সাপগুলো কিন্তু দৌড়িয়ে অনেক দূর যায় না, এরা কিন্তু ক্রিপ্টিক, অল্প জায়গার মধ্যেই এরা নড়াচড়া করে, এদের হোম রেঞ্জটা কিন্তু খুবই অল্প। তো সেই সময় থেকে ওই জায়গাগুলোতেই শুধু ছিল কনসেন্ট্রেট, সংখ্যায় এই জন্য বলা হচ্ছে সংখ্যায় কম। এখন কেন বেড়ে গেল? এগুলো কিন্তু ক্রমান্বয়ে বেড়েছে, হঠাৎ করে কিন্তু এক বছর দুই বছরে বেড়ে নেই। এখন এবছর যেটা নিউজ ছড়িয়েছে, আমি মনে করি এটা তো আরো আগেই ছড়াইতে পারতো, দুই তিন বছর আগেও ছড়াইতে পারতো। দুই তিন বছর আগেই যে পপুলেশন ছিল আর এখনকার পপুলেশনের মধ্যে সিগনিফিক্যান্ট কিন্তু ডিফারেন্স হয়নি, এটা শিওর আমি যে সিগনিফিক্যান্স ডিফারেন্স হয়নি। তখনও কিন্তু রাসেল ভাইপার কামড় দিয়েছে, পাশাপাশি অন্য ভাইপারও কামড় দিয়েছে। এবার বিষয়টা যেটা হয়েছে যে কয়েক বছর ধরে এই আস্তে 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 আসার পরে এই বাচ্চাগুলো তিন চার বছরের মধ্যে কিন্তু অ্যাডাল্ট হয়ে যায়। অ্যাডাল্ট যখন হয়ে যায় তখন হয় কি, এরা এরা নিজেরাও আবার প্রজনন করছে, আবার ইন্ডিয়া থেকেও কিছু আসছে, যার ফলে এখন সংখ্যাটা বেশি দেখা যাচ্ছে। আগেও ছিল, আগে যে ছিল না তা তা না, আগেও ছিল, কখনোই এরা বিলুপ্ত হয়নি, সংখ্যায় কম ছিল, দেখা কম যেত, গবেষণা কম হলে রেকর্ড কম হয়, আর রেকর্ড কম হলে পাবলিকেশন বা এখন তো মিডিয়া অনেক বেশি সোচ্চার, একটা একটা ছবি কেউ পেলে সারা বাংলাদেশে ওইটা হয়ে যায় এবং মনে করে যে সারা বাংলাদেশে মনে হয় ছড়ে পড়েছে। আসলে কিন্তু তা নয়, শুধু অল্প জায়গার মধ্যেই এটা কিন্তু কনসেন্ট্রেট আছে এবং এই সংখ্যা কিন্তু তেমনটি বাড়েনি,
তার মানে স্যার আপনি বলছেন যে যতটুকু না বিস্তার হয়েছে তার চেয়ে বেশি এটা আমাদের নিউজটা পাবলিশ বেশি হয়েছে।
ছড়িয়েছে ছড়িয়েছে বেশি, রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, তাহলে স্যার আপনি ইন্ডিয়ার প্রসঙ্গ বা আমাদের পার্শ্ববর্তী দেশের প্রসঙ্গ যেহেতু নিয়েই আসলেন, তাহলে একটা প্রশ্ন এখানে এসেই যায়। অনেকেই বলছেন ইন্ডিয়ায়, বা আমরা বিবিসির প্রতিবেদন যদি দেখতে পাই, ইন্ডিয়া প্লাস শ্রীলঙ্কা এই দুটো দেশে যত মানুষ সাপের কামড় খেয়ে মারা যাচ্ছে বা সাপের কামড়ে মারা যাচ্ছে, তারা তাদের মধ্যে তেতাল্লিশ শতাংশই কিন্তু দেখা যাচ্ছে রাসেলস ভাইপারের কামড়ে মারা যাচ্ছে। তো অবশ্যই স্যার এটার সাথে আমরা একটু লিঙ্ক করতেই পারি, এই সাপটা মানুষের সাথে কতটুকু লিঙ্কড আর কি। আরেকটা জিনিস হলো, ইন্ডিয়াতে আমরা জানি যে অনেক সাপের খামারও রয়েছে যেখান থেকে ভেনম এক্সট্রাকশন করা হয়। সেই খামারগুলোতে বন্যার সময় প্লাবিত হয়ে বা সেখান থেকে আমাদের দেশে বন্যার সময় আসার এই সম্ভাবনাটা কতটুকু?
এখন হলো কি যে আসলে ইন্ডিয়া থেকে আমরা এই পর্যন্ত যে জেনেছি সেটাতে ইন্ডিয়ার যে খামারগুলো, সে খামারগুলো কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল এবং সুগঠিত। রোমুলাসের নাম শুনেছেন, snake গার্ডেন, snake ওইটা হলো বিখ্যাত ওয়ার্ল্ডের। এবং ওই সাপের যখন খামার বানায় তখন অত্যন্ত সুশৃঙ্খলভাবে বানায় এবং সাপের খামার থেকে খামার থেকে সাপ স্কেপ হওয়া এত সহজ না, সেভাবে কিন্তু তারা বানায় বানিয়ে বানায় না। সাপের যখন কেউ খাবার বানায়, ক্যাপটিভ ক্যাপটিভ কন্ডিশনগুলো এমনভাবে বানায় ওখান থেকে স্কেপ হওয়ার সুযোগ কম। কেন বলছি সুযোগ কম? কারণ এরা তো ভেনোমাস snake, এরা তো ওখান থেকে বের হলে তাদেরও কেউ কামড় দেবে। সুতরাং আমি মনে করি না যে ওই খামার ডুবে গেছে এবং খামার থেকে সাপগুলো বের হয়ে চলে এসেছে, এবং নিশ্চয়ই ওই সব জায়গায় হয়তো খামার করে নাই। আর খামার ডুবে যাওয়ার যদি সুযোগও থাকে নিশ্চয়ই হয়তো সাপগুলো তারা সরিয়ে নিয়েছে। আমার মনে হয় না যে ওই খামার থেকে এসেছে, এটা নেচার থেকে আসার সম্ভাবনাই বরং বেশি। কারণ ইন্ডিয়াতে বন্যপ্রাণী আইন অনেক শক্ত, অনেক শক্ত, কেউ ইচ্ছা করলেই বন্যপ্রাণী ধরতে পারে না, মারতে পারে না। আর তারা স্বভাবগতভাবে বন্যপ্রাণী, যেহেতু আইন অনেক করা, সুতরাং বন্যপ্রাণী কেউ মারে না। প্রকৃতিতে ইন্ডিয়াতে কিন্তু ইন্ডিয়া শ্রীলঙ্কার সাপের সংখ্যা কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক বেশি, সুতরাং ওইখানকার মানুষ কিন্তু আতঙ্কিত নয়। এবং ওই জায়গাও কিন্তু অ্যান্টিভেনম আছে, অ্যান্টিভেনম নেয় তারা, এবং সাপর কামড়ে মারাও যায় তারা। অনেক যে মারা যায় তা নয়, অ্যান্টিভেনম নেয়, বাংলাদেশেও মারা যায়, ওইখানেও মারা যায়। তো ওই সাপের snake গার্ডেন থেকে বাংলাদেশের সাপ এসে বেশি হয়ে গেছে সাপ, এটাও একটা প্রোপাগান্ডা ছাড়া আর কিছু বলে আমি মনে করি না।
সেকেন্ড যেটা প্রজনন, আমরা যদি রাসেল ভাইপারের প্রজননের কথায় আসি, রিপ্রোডাকশনের কথায়, যে এটি একসাথে চল্লিশ থেকে ষাটটি পর্যন্ত ডিম বা বাচ্চা দেয়। এখন স্যার একটা গ্রামে যদি আমরা দেখি যে আগে একটা রাসেলস ভাইপার ছিল বা এক জোড়া ছিল, সেখান থেকে পরবর্তী প্রজন্মে চল্লিশ বা ষাটটি হয়ে গেল। এটা যদি ফিফটি পার্সেন্টও সার্ভাইভ করে তাও কিন্তু স্যার একটা গ্রামে বিশ থেকে তিরিশটা রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। এখন স্যার আমরা অবশ্যই জীব বৈচিত্র্য সংরক্ষণ করব, কিন্তু একটা কতটুকু এক্সটেন্টে করব? এক্ষেত্রে স্যার সার্ভাইভটাকে কোনো রেশিও মেনটেন করা উচিত এখানে?
আসলে হচ্ছে কি যে পরিবেশে যে অ্যানিমেলগুলো আছে, প্রিডেটর এবং প্রে বলে কথা আছে, প্রিডেটর প্রে রিলেশনশিপ, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট বায়োলজিক্যাল একটা রিলেশনশিপ। এবং এই বায়োলজিক্যাল ন্যাচারাল রিলেশনশিপটা এটা কিন্তু আমরা মানুষকে মেনটেন করতে হয় না, এটা ন্যাচারালি মেনটেন, নেচারে মেনটেন করে। হ্যাঁ, প্রিডেটর অ্যানিমেলস যদি সংখ্যায় কমে যায়, এখন কিন্তু তাই হয়েছে আমাদের আমাদের পরিবেশে, শুধু শুধু যে রাসেল ভাইপার যেসব জায়গায় থাকে সেসব জায়গায় না, অন্যান্য জায়গাও তাই। প্রিডেটর অ্যানিমাল এমন পরিমাণে কমে গেছে যে প্রে অ্যানিমেলগুলোর সংখ্যা অনেক বেড়ে গেছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ প্রিডেটর প্রে রিলেশনশিপটা একদম ভারসাম্যটা পুরো নষ্ট হয়ে গেছে, ব্রেকডাউন হয়েছে। তো এই ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তো রাসেল ভাইপারকে যারা খায় সেসব অ্যানিমেলগুলো কিন্তু এখন নাই, সেসব অ্যানিমেলগুলো পুরোপুরি আমরা মেরে ফেলেছি, সব শেষ করে ফেলেছি। যেটুকু আছে সার্ভাইভ করার চেষ্টা করছে সেগুলোও আমরা দেখা মাত্র মেরে ফেলি। যেমন ধরেন বাজ পাখি, বাজ পাখি তো বড় গাছ নাই এখন বসার, ওরা যে ব্রিড করবে, প্রজনন করবে সেই সুযোগটা নাই। আবার বন বিড়াল নাই, বেজি নাই, এবং অন্যান্য যে আরও প্রাণীগুলো আছে, যেমন এই এই সাপকে খায় যারা, বিশেষ করে বেজি হলো এর এক নম্বর শত্রু। আমি বলবো যে কৃষক ভাইদের বলবো যে বেজি কখনো মারবেন না, বরং বেজি লালন করবেন এবং বেজির বাচ্চা হলে তাকে লালন করবেন, খাবার দেবেন। কোনো জায়গায় যদি একটা বেজি থাকে আশেপাশে কোনো সাপ আসতে পারবে না, কোনো জায়গায় যদি গুইসাপ থাকে সে আশেপাশে কোনো গুইসাপ অন্য সাপ আসতে পারবে না। সুতরাং এবং বিশেষ করে দাঁড়ার সাপ, আরেকটা দাঁড়ার সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খায়, সে অন্য সাপও, সাপের বাচ্চাও সে খেয়ে ফেলে। এই প্রাণীগুলোকে আমরা কিন্তু মেরে ফেলেছি, ইচ্ছাকৃতভাবে আমরা ধরে মেরে ফেলেছি, না জানার কারণে মেরে ফেলেছি। তো এই প্রাণীগুলো না থাকার কারণে এদের কিন্তু সংখ্যাটা এখন বেড়ে গেছে। অন the other hand আরেকটা ইম্পর্ট্যান্ট রিলেশনশিপের কথা বলি আমি, এই যে রাসেল ভাইপার বেড়ে যাওয়ার বা বেশি প্রজনন কেন হচ্ছে, এখানে যে বড় হচ্ছে এরা, এই পরিবেশটা কিন্তু অত্যন্ত ওদের জন্য কি বলবো সুইটেবল। কেন সুইটেবল হয়েছে? যে ঘাস, কৃষিক্ষেত আছে এবং ওই কৃষিক্ষেতে প্রচুর পরিমাণে ইঁদুর আছে এবং ওই কৃষিক্ষেতে প্রচুর পরিমাণে ইনসেক্ট আছে। তো এই ইনসেক্টগুলো এবং ইঁদুরগুলো এরা কিন্তু মজা করে খাচ্ছে, কারণ প্রচুর কোনো বন্যপ্রাণীকে যদি আপনি প্রচুর খাবার দেন তাহলে ওর প্রজননের হার অনেক বেড়ে যায়। এই সাপের ক্ষেত্রেও এমনটি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেটাও হয়তো হতে পারে। তো এই আমাদের কৃষক ভাইদের মনে রাখতে হবে যে এই প্রাণীগুলোকে যারা খায় তাদেরকে মারা যাবে না, এবং এই প্রাণীগুলো যেই প্রাণীগুলোকে খায় সেই প্রাণীগুলোও যেন কম হতে পারে সেদিকে কৃষক ভাইদের দৃষ্টি দৃষ্টি রাখতে হবে। তার মানে ন্যাচারাল কন্ট্রোল করতে হবে, নেচারের যে অন্য অ্যানিমেল সেই অ্যানিমেল দিয়ে কন্ট্রোল করতে হবে। কারণ বীজ দিয়ে কিন্তু ইঁদুর মারা যায় না, বীজ দিয়ে কিন্তু আসলে ইনসেক্ট আমরা তাড়ানোর চেষ্টা করি কিন্তু তাড়ানো যায় না সম্পূর্ণ, কারণ রেজিস্ট্যান্স হয়ে যায়। ইঁদুর খুবই চালাক অ্যানিমেল, খুবই খুবই চালাক। একটি ইঁদুর যদি মনে করে যে কোনো একটা খাবারের মধ্যে বিষ আছে, সে পুরো কমিউনিটিকে খবর দিয়ে দেয়, তাদের তাদের কমিউনিটিকে, যে যাবেন না ওখানে একটা টক্সিক ফুড আছে, খারাপ খাবার, খারাপ একটা খাবার আছে, আপনার খেলে কিন্তু সমস্যা আছে। একটা ইঁদুরও আর খাবে না ওই খাবার, বুঝতে পেরেছেন? সুতরাং খাবার দিয়ে কখনো ইঁদুর কন্ট্রোল করা যায় না, বীজ দিয়ে কন্ট্রোল করা যায় না,
তার মানে স্যার আপনি বলছেন যে আমাদের যে এই কন্ট্রোলটা, পুরো কন্ট্রোলের সিস্টেমটা আসলে ন্যাচারালি হতে হবে, তাই তো?
ন্যাচারালি হতে হবে। মানুষ কখনো কন্ট্রোল করতে পারবে না। মানুষ যেটা করতে পারে একটা একটা সেটা হলো যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি কোনো বন্যপ্রাণীর সংখ্যা অনেক বেড়ে যায়, ক্যারিং ক্যাপাসিটি একটা আছে, ক্যারিং ক্যাপাসিটির বাইরে চলে যায়, অথবা একটা লেভেল আছে যে লেভেলে গেলে হয়তো ক্ষতি হতে পারে, মানুষের ক্ষতি করতে পারে, সেই লেভেলের বাইরে চলে যায়, তাহলে যেই কাজটা করতে হবে সে সেই অ্যানিমেলগুলোকে রিলোকেট করতে পারে, ওইখান থেকে ধরে নিয়ে ক্যাপটিভ কন্ডিশনে রাখতে পারে, জুতে দিতে পারে, সাফারি পার্কে দিতে পারে, অথবা অন্য কোনো ন্যাচারাল পরিবেশে প্রটেক্টেড এরিয়া আছে, সংরক্ষিত বনা অঞ্চল, সেসব জায়গায় হয়তো ছেড়ে দিতে পারে। এই রাসেল ভাইপারের ক্ষেত্রেও হয়তো তাই করা যেতে পারে, অথবা খামার করতে পারে। বন্য পরিবেশ অধিদপ্তর আছে, পরিবেশ অধিদপ্তর তারা লিড দিতে পারে, তারা লিড দিতে পারে, লিডারশিপ নিতে পারে খামার তৈরি।
জি স্যার, আমি এই কোশ্চেনটা আপনাকে করতে চাচ্ছিলাম যে এই যে রাসেল ভাইপারের বিস্তারটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, এটাকে আমরা পজিটিভলি পজিটিভলি কাজে লাগাতে পারি কিনা? সাপের ভেনম যেটা আমরা বলি, ভেনম তো খুবই ভ্যালুয়েবল একটা জিনিস। আমরা এই সাপগুলোকে সরকারি কোনো ব্যবস্থাপনায় আমরা ধরে আমরা সাপের খামার করতে পারি কিনা, আমাদের দেশে কি আসলে সেরকম রিসোর্স আছে?
এটা একটা ভালো প্রশ্ন বলেছেন যে এই যে রাসেল ভাইপার, এই যে একটু আগে বললাম আমি যে সুইটেবল পরিবেশ এবং তারা সংখ্যায় সুইটেবল পরিবেশ পেয়েছে, খাবার পাচ্ছে, সংখ্যায় বাড়ছে, সেজন্য এই জায়গাটাকে আমরা কিন্তু কাজে লাগা লাগাতে পারি। আমাদের দেশের জন্য বিরাট একটা কাজে লাগার একটা সম্ভাবনাময় একটা ফিল্ড আমি দেখছি। সম্ভাবনাময় ফিল্ডটা কেমন, যে ইন্ডিয়াতে এবং অন্যান্য দেশেও কিন্তু ওরা করে কি ক্যাপটিভ ব্রিডিং করে, মানে আবদ্ধ এলাকায় ওরা কিছু কিছু সাপের খামার করে এবং অন্যান্য প্রাণীরও খামার খামার করে। সাপের খামার এই জন্যই করে যে বিষধর সাপ থেকে তাদের উদ্দেশ্য হলো যে ভেনম এক্সট্রাক্ট করা, এই জন্যই করে। তো যেহেতু এই সাপটার জন্য এই এলাকাটা, এই আবহাওয়া, এই হ্যাবিটেট এদের সুইটেবল, আমরা কিন্তু করতে পারি সাপের খামার করে সেই সাপগুলোকে যখন পপুলেশন বেড়ে যাবে, আমি বলছি না এটা যে নেচার থেকে নিয়ে নিয়ে ওখানে রাখতে হবে, তা কিন্তু নয়, তা করলে আবার নেচার ক্ষতিগ্রস্ত হবে, নেচার যে আপন গতিতে চলে একটা ব্যালেন্স রাখে সেটা নষ্ট হবে। যদি সংখ্যায় রিয়েলি এখন যে বলা হচ্ছে সংখ্যায় অনেক বেড়ে গেছে, তাহলে আমরা কিছু কিছু ইন্ডিভিজুয়াল, কিছু কিছু সংখ্যা আমরা কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কালেকশন করে, সবগুলোই নয়, কিছু কিছু কালেকশন করে ওই সব snake গার্ডেনে বা ওই ওই ধরনের আমরা ক্যাপটিভ ফার্মিং করতে পারি, যেখানে আমরা রেখে ওইখানেও আবার ব্রিড করা যেতে পারে, সেই ধরনের পরিবেশ তৈরি করে ওইখানে রাখলে সংখ্যা বাড়লে সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ভেনম এক্সট্রাক্ট করতে পারি এবং সেই ভেনমগুলো প্রসেসিং করে করার জন্য আমরা বাইরে অথবা আমাদের দেশেও কিন্তু প্রসেসিং ইন্ডাস্ট্রি করতে পারি, অথবা বাইরের দেশে পাঠিয়ে সেখানে প্রসেসিং করে সেখান থেকেও কিন্তু আমরা অ্যান্টিভেনম নিতে পারি। আমরা অ্যান্টিভেনমের জন্য যে পয়সা খরচ করি, যে ফরেন মানি খরচ করি, সেই খরচ করাটা কিন্তু আমাদের লাগবে না। আমরা ইচ্ছা করলে ওখান থেকে নিতে পারি অ্যান্টিভেনম, অ্যাজ ওয়েল অ্যাজ আবার আমরা অনেক অর্থ উপার্জন করার একটা সুযোগ আছে বলে মনে করি।
জি স্যার, ফরেন কারেন্সি এখন একটা খুবই বার্নিং একটা ইস্যু। তো আপনি বলছেন যে আমরা এটার মাধ্যমে একটা ফরেন কারেন্সিও আর্ন করতে পারি,
রাইট, আর্ন করার একটা পথ তৈরি হতে পারে, কারণ এই ভেনম হলো সাংঘাতিক ভ্যালুয়েবল ভ্যালুয়েবল একটা রিসোর্স। আপনার এটা কিন্তু শেষ হয়ে যায় না, হইতেই থাকে হইতেই থাকে হইতেই থাকে। মানে কি, একটা সাপ থেকে আপনি যখন ভেনম এক্সট্রাক্ট করবেন, কিছুদিন পরে আবার এক্সট্রাক্ট করতে পারবেন। ভেনম কিন্তু তৈরি হতেই থাকে হতেই থাকে এবং ওরা ব্রিড করতেই থাকবে এবং একই ইন্ডিভিজুয়াল থেকে আপনি বারবার ভেনম কালেকশন করতে পারেন। তো সুতরাং এটা একটা দারুণ একটা রিনিউয়েবল রিসোর্স বলে আমি মনে করি।
কিন্তু স্যার আসলে আমরা আজকে যাদের জন্য আমাদের অনুষ্ঠানটা সাজানো, আমাদের কৃষক ভাইয়েরা যারা, তারা কিন্তু স্যার আসলে আতঙ্কিত হচ্ছে।
জি,
আমরা যদি রিসেন্ট কিছু নিউজের রেফারেন্স দিই, যে আমরা দেখেছি বাদাম খেতে হারভেস্টিং করতে যেয়ে সেখানে সে সাপের দংশন একজন একজনকে কামড় দিয়েছে সাপ, আর বাকিরা তারপরে আতঙ্কিত হয়ে ওখানে আর যাচ্ছে না, ভয় পেয়ে আর যাচ্ছে না সেখানে। ফার্মাররা আসলে যারা ফার্মার লেভেলে আছেন কৃষকরা, তারা আসলে কিভাবে সতর্ক থাকতে পারেন এই যে সাপের ভয়টাই আতঙ্কিত না হয় তারা সচেতন হতে পারেন কিভাবে?
আমি বলতে চাই এই জায়গাটাতে বিশেষ করে যারা ফার্মার ভাইয়েরা আছেন এবং বিভিন্ন জায়গায় কাজ করছেন, খেতে খামারে বিভিন্ন জায়গায়, ভয় পাওয়ার কিছু নাই। এবং যেসব জায়গায় আপনারা মনে করেন যে হ্যাঁ থাকার সম্ভাবনা আছে, কারণ আপনারা ওই বিচরণ করেন ওই সব জায়গায়, সাপও বিচরণ করে ওই জায়গায়, আপনারাই ভালো জানেন আসলে আসলে কোন ধরনের পরিবেশগুলোতে সাপগুলো থাকে। তো সেই জায়গাগুলোতে আপনারা না দেখে পা ফেলবেন না, না দেখে হাত দিবেন না। এবং আপনারা যে কাজটা আরও করতে পারেন সেটা হলো মোটা মোজা পরতে পারেন। এখন কিন্তু বাজারে মোটা মোজা পাওয়া যায়, আমাদের দেশেও কিন্তু পাওয়া যায়, বিশেষ করে চাইনিজ মোজাগুলো, সেই মোজাগুলো পরতে পারেন, হাত মোজা, কারণ হাতেই কামড় দেয় বেশি এবং পায়েও কামড় দেয় বেশি, পায়ের নিচু এলাকায়। এরা কিন্তু লাফ দিয়ে মুখে বা কোথাও অন্য জায়গায় কিন্তু কামড় দেয় না। তো সুতরাং পায়ে আপনারা গামবুট পরতে পারেন, এক ধরনের প্লাস্টিক জুতা পাওয়া যায় সেগুলো পরতে পারেন, অথবা সেগুলোও যদি সম্ভব না হয় পাওয়া যায়, আপনারা মোটা ক্যাটস পরে মোটা মোজা পরতে পারেন এবং হাতে গ্লোভস ওই ধরনের যদি থাকে এবং পায়ে মোজা থাকে তাহলে আপনারা অনেকটাই নিরাপদ। এবং তারপরেও যদি কামড় দেয় ওইসব জায়গায়, তাহলে যে পরিমাণে বিষ ইনজেক্ট হবে আপনার শরীরে যাবে, সেই বিষ নিয়েও আপনি কিন্তু দুই তিন দিনও মারা যাবেন না অ্যান্টিভেনম না দিলেও। আপনারা অ্যান্টিভেনম দেওয়ার জন্য যথেষ্ট সময় পাবেন এবং আপনাদের নিকটস্থ হাসপাতালে কিন্তু অ্যান্টিভেনম রেখেছে সরকার। সুতরাং হাসপাতালে দ্রুত নেবেন এবং সবসময় মনে রাখবেন যে এদের দংশন করলেও আপনারা বাঁচবেন কিভাবে, আপনারা আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাঁচার সম্ভাবনা আছে। কিভাবে আমি বলি যে আপনারা দ্রুত ওই রুগীকে নড়াচড়া করাবেন না, দ্রুত হাসপাতালে নেবেন এবং যেভাবে হোক কোনো যে ধরনের যানবাহন হোক সেই ধরনের যানবাহনগুলো নিয়ে আপনারা দ্রুত যাবেন, নড়াচড়া কিন্তু করবেন না। কেন নড়াচড়া করবেন না? ওদের বিষগুলো কিন্তু রক্তের সাথে মিশে যায় এবং রক্ত জমাট বাঁধায়, এবং রক্ত জমাট বাঁধলে দেশ শরীরের যে অন্যান্য অর্গানগুলো আছে সেই অর্গানগুলোতে নানান রকমের সমস্যা তৈরি হবে, হতে পারে। এমন না যে তৎক্ষণাৎ হয়ে যাবে, তৎক্ষণাৎ আপনি মারা যাবেন। আপনারা কিন্তু ভয় পাবেন না, মনোবল চাঙ্গা রাখবেন আর দ্রুত আপনার নিকটস্থ আত্মীয় স্বজনকে ফোন করবেন, কথা বলবেন, দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন এবং তিন চার ঘন্টার মধ্যেই যদি আপনি ভেনম দিতে পারেন তাহলেই কোনো সমস্যা নেই। এবং ওই যে বললাম যে সামান্য যদি কামড় দেয় তাহলে বিষ কিন্তু বেশি যাবে না, সুতরাং বিষ না গেলেও আপনি চব্বিশ ঘন্টার মধ্যেও কিছু হবে না আপনার। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। এখন থেকে আপনারা এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন আপনারা ইজিলি খেতে কাজ করতে পারবেন, বাদাম তুলতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন। আর একটা জিনিস আমি বলতে চাই যে যেখানে সেখানে হাত দিলে পা দিলেই কিন্তু সাপ নাই, আপনারা এই কথাটা কিন্তু কখনোই ভাববেন না। এরা কিন্তু খুব রেয়ারলি আছে যেখানে সেখানে, খুবই একটা দুইটা, কারণ আপনাদের মতো লক্ষ লক্ষ লোক কিন্তু ওইসব জায়গায় কাজ করছে।
তার মানে স্যার আপনি আমাদের দর্শকদেরকে বলছেন যে আসলে খুব বেশি আতঙ্কিত হওয়ার তেমন কোনো কিছু নাই, বরং আমাদের সচেতন হতে হবে, আমাদের দেখে শুনে কাজ করতে হবে, পা ফেলতে হবে এবং সম্ভব হলে আমাদেরকে গামবুট পরতে হবে যেসব যেসব এলাকায় এদের বিচরণটা একটু বেশি।
রাইট রাইট এবং যে যে লাইভটা যদি ধরা পড়ে, যদি আপনারা জীবিতটা দেখেন ধরেন, তাহলে আপনারা দ্রুত ফরেস্ট ডিপার্টমেন্টের হটলাইন আছে, হটলাইন নাম্বার আছে, সেখানে খবর দিলে তারা রেস্কিউ করতে পারবে।
যেহেতু আমাদের সাপ নিয়ে সতর্কতার বিষয়টা চলেই আসছে sir, carbolic acid carbolic acid নিয়ে স্যার আমরা বিভিন্ন ধরনের তথ্য পাই। আমরা অনেকদিন ধরে জেনে আসছি কার্বলিক অ্যাসিডের বোতল যদি খোলা রাখা হয় সাপ আশেপাশে আসে না, কিন্তু রিসেন্টলি স্যার অনেক নিউ অনেকেই ইন্টারনেটে পাওয়া যাচ্ছে যে আসলে এটা খুব বেশি কার্যকরী না। আসলে এটা কতটুকু কার্যকরী স্যার সে সম্পর্কে একটু বলতেন।
কার্বলিক কার্বলিক অ্যাসিডটা আসলে হচ্ছে কি যে এটা একটা স্মেল আছে, হ্যাঁ, অনেকেই ধারণা যে এটা স্মেলটা হয়তো সাপ পেলে হয়তো ই হবে না, মানে আসবে না। আসলে কার্বলিক অ্যাসিড সহ আপনি যদি ফরমালিনের কথাই চিন্তা করেন, ফরমালিনের কিন্তু ঝাঁঝালো একটা ইয়ে আছে, মানে স্মেল আছে। সেই স্মেলটাতে যেখানে আপনি রাখবেন সে ওই ওইখানে কিন্তু মানুষ তো মানুষের জন্য তো মুশকিল থাকা, অন্যান্য অ্যানিমেলের ক্ষেত্রেও থাকা খুবই দুষ্কর এবং কষ্টকর। তো কার্বলিক অ্যাসিডটা অনেকটা যে স্মেলটা হয় সেই স্মেলটা, তবে ওইটা অ্যাভয়েড করতে চায়, সাপ জাতীয় প্রাণী সহ অন্য প্রাণীরাও অ্যাভয়েড করতে চায়, তবে খুব বেশি কার্যকরী হয় না। আমি মনে করি যে এটা দিয়েই নিরাপদ থাকার কোনো উপায় আছে বলে আমি মনে করি না। যারা বাসাবাড়িতে ভয় করেন এরা কিন্তু আসলে বাসাবাড়ি থাকে না, রাসেল ভাইপার কিন্তু বাসাবাড়িতে থাকে না, বরং বাসাবাড়ি থাকে হলো কোবরা সাপ।
ধন্যবাদ স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এত গুরুত্বপূর্ণ সব তথ্য তুলে ধরার জন্য। আমি একটি প্রশ্ন দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব, সেটি হলো আপনি তো স্যার জীববৈচিত্র্য সংরক্ষণ নিয়ে কাজ করছেন। দেখা যাচ্ছে যে আমরা আমরা কৃষিক্ষেত্রে যেটা বলি দাঁড়া সাপ আমাদের কৃষকের বন্ধু, তারা ইঁদুর খেয়ে আমাদের কৃষকের অনেক ক্ষতিকর ফসলের যে ক্ষতি হয় সেটি থেকে রক্ষা করে। তো স্যার অনেক সময় দেখা যায় রাসেল ভাইপার মনে করে অনেক নির্বিষ সাপও বা বিষধর সাপ মনে করে অনেক নির্বিষ সাপ মারা যায়, আমাদের ফার্মাররা মেরে ফেলেন আর কি। তো সেক্ষেত্রে স্যার আসলে তারা কিভাবে এই পার্থক্যটা করতে পারবেন, বিশেষ করে রাসেল ভাইপারের কথাই যদি বলি?
ভালো প্রশ্ন এটা একটা, যে আসলে হলো আপনারা আমার প্রথম যেটা আমার মেসেজ সেটা হলো যে র্যাট snake, যেটাকে আমরা দাঁড়ার সাপ বলি, এটা মারবেন না। এটা কিন্তু কৃষকের বন্ধু। কিভাবে কৃষকের বন্ধু? সে সারাদিনে কিন্তু শুধু ইঁদুরই খায় এবং সারাদিনে যে সে একটা ইঁদুর খেতে পারে, আমাদের জন্য এটা কিন্তু অনেক বড় লাভ। মানে একটি ইঁদুর বছরে তিনবার বাচ্চা দেয়, একবারেই সে তিরিশ থেকে বত্রিশটা পর্যন্ত বাচ্চা দেয়। তাহলে বুঝেন এখন যে একটা ইঁদুর দুই তিন বছরের মধ্যে তার জীবনে পাঁচ সাত বছর যে সে বেঁচে থাকলো, সে তার জীবনে সে কত পরিমাণে ফসল আমাদের নষ্ট করে। একটা ইঁদুর যা খায় তার সে দশ গুণ ফসল নষ্ট করে। তো সুতরাং বুঝতে পারছেন যে একটা ইঁদুরকে খেয়ে একটা দাঁড়ার সাপ কত উপকার করছে আমার। এবং দাঁড়ার সাপের সাথে সাথে আমি আরেকটা কথা বলতে চাই কৃষক ভাইদের, অন্যান্য যে কোনো বিষধর হোক অবিষধর হোক মারবেন না, কারণ বিষধর সাপগুলোই কিন্তু বেশি ইঁদুর খায় এবং আপনাদের কিন্তু লাভ করে অ্যাকচুয়ালি। সুতরাং আপনারা সাবধান থাকবেন সাপ সম্পর্কে এবং বিশেষ করে এই সময়গুলোতে সাবধান থাকবেন। রাত্রেবেলা লাইট ছাড়া হাঁটবেন না, না দেখে রাস্তা পা ফেলবেন না, এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এবং যেখানে সেখানে যে সাপ কিলবিল করছে তা কিন্তু নয়, তবুও সাবধান থাকা ভালো এবং অযথা অবিষধর সাপ মারবেন না। সাপ এদেশের জাতীয় সম্পদ এবং ন্যাচারাল রিসোর্স। এই সাপ যদি মেরে ফেলেন তাহলে পোকামাকড়ের সংখ্যা অনেক বেড়ে যাবে, ইঁদুরের সংখ্যা অনেক বেড়ে যাবে, পরিবেশ ভারসাম্যহীন হয়ে যাবে, আপনারা অনেক ফসল রক্ষা করতে পারবেন না।
ধন্যবাদ স্যার, আজকে আমরা আপনার অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এত সময় দেওয়ার জন্য। তো আমি আমাদের দর্শকদের এখন যেটা বলতে চাই যে আসলে রাসেলস ভাইপারের অনেক প্রাদুর্ভাব আমাদের দেশে আমরা অনেক নিউজে পাচ্ছি, তারপরেও স্যার যেটা বললেন যে আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরং এক্ষেত্রে আমাদের সতর্কতা প্রয়োজন। দর্শক, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আজকে আমাদের প্রোগ্রামে এত সময় থাকার জন্য। আশা করি আপনারা রাসেলস ভাইপার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন এবং একই সাথে আমরা আপনাদেরকে আহ্বান করছি রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত বা ভয় না পেয়ে আপনারা বরং ভাইপার নিয়ে সতর্ক হন এবং সাপ বা অন্যান্য জাতীয় এ সকল প্রাণী যারা আছে তাদের অংশ থেকে বাঁচার জন্য সাবধানতা অবলম্বন করুন। দর্শকবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করব। আপনাদের যদি কৃষি বা কৃষি যে কোনো ধরনের প্রযুক্তি নিয়ে আমাদের কাছে কোনো কিছু জিজ্ঞাসার থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের aci মোটরসের ফেসবুক পেজে। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot A C I motors dash B D dot com.